খানাকুল থানার একেবারে বড়সড় সাফল্য। গাড়ির কিস্তি পরিশোধের নাম করে বন্ধুকে ফাঁদে ফেলে পুরো গাড়ি বেচে দেওয়ার মতো দুঃসাহসিক প্রতারণার ঘটনা সামনে এলো খানাকুলে। এই ঘটনায় আইনি জটিলতার ফাঁদে পড়ে দীর্ঘদিন থেকে নাজেহাল হচ্ছিলেন গাড়ির প্রকৃত মালিক আজিজুল। অবশেষে খানাকুল থানার তৎপরতায় গ্রেপ্তার হলেন প্রতারক। তার কাছ থেকে উদ্ধার হলো খোয়ানো গাড়িটি। ঘটনার কেন্দ্রবিন্দু খানাকুলের মৈখণ্ড এলাকার আজিজুল রহমানের মালিকাধীন একটি মারুতি ইকো গাড়ি। আর্থিক সংকটে পড়ে আজিজুল গাড়িটি আরামবাগের তিরল এলাকার আক্কাস আলীর কাছে বিক্রয় করে। কিন্তু গাড়ি কেনার পরই শুরু হয়ে যায় প্রতারণা। কিস্তি শোধ তো করেই না, উল্টে গাড়িটি তৃতীয় ব্যক্তির কাছে বিক্রয় করে উধাও হয়ে যায় আক্কাস। এদিকে কিস্তির না মেটায় ফাইন্যান্স কোম্পানির বিভিন্ন ধরনের চাপে আইনি নোটিশ পৌঁছায় আজিজুলের বাড়িতে। চরম বিপাকে পড়ে আজিজুল খানাকুল থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ হাতে পেয়ে ওসি সমীর মুখার্জির নেতৃত্বে তদন্তে নামে পুলিশ। তদন্তে প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। গাড়িটি দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাসে অন্যত্র বিক্রি করে দেওয়া হয়। এরপরই এসআই সুদীপ সরকারের নেতৃত্বে বিশেষ অভিযান চালায়। দীর্ঘ অনুসন্ধানের পর মুর্শিদাবাদের ডোমকল থেকে উদ্ধার হয় গাড়িটি এবং গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত আক্কাস আলীকে। আবারও খানাকুল থানার বড়সড় সাফল্য দেখা গেল। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা। ঘটনাটি ঠিক কি ঘটেছিল?
আমার নাম শেখ আজিজুল রহমান। আমার একটা ইকো ফাইভ সিটার ছিল, যার নাম্বার হচ্ছে ডব্লিউ বি আঠারো টি এ সাতান্ন সাতান্ন। গাড়িটি নিয়েছিলাম দু হাজার একুশ সালে। গাড়িটা দু বছর চালার পর গাড়ির কিস্তিটা সমস্যা হয় কিছু, যার কারণে আমার কাছে বাজাপাড়ার টিনু ওরফে মইদুল এসে বলে যে এক ব্যক্তি আছে, আমি তাকে চিনি, গাড়িটা দেবে, তোমার কিস্তি মেটাবে আর গাড়িটা চালাবে বলে গাড়িটা যথারীতি একটা কাগজ করে দেওয়া হয়। গাড়িটার কিস্তি না মেটানোর কারণে গাড়িটা সেই আকাশ আলী তিরোলে বাড়ি, উনি গাড়িটা নিয়ে যেয়ে ডোমকলে ওখানে এক ব্যক্তিকে বিক্রি করে। বিক্রি করার পর আজ একটা বছর আমি থানার দ্বারস্থ হই যে গাড়িটা আমার এইভাবে প্রতারণা করে নিয়ে গেছে। বলার পর থানার যে আগে ওসি ছিল বা আরও স্টাফ ছিল তাদেরকে জানানো হয়, তারা কোনো গুরুত্ব দেয়নি। এই এবারে নতুন ওসি মেজবাবু আসতে আমার কেসটা দেখে, গাড়িটা আমি দিয়েছিলাম তো চোদ্দো নয় দু হাজার চব্বিশ। কেসটা হওয়ার পর মেজবাবু এবং বড়বাবু আমাকে আশ্বাস দেয় যে ব্যাপারটা আমরা দেখছি, আশ্বাস দিচ্ছি আপনাকে যে গাড়িটা আপনি ফিরে পাবেন বলে কেসটা করার পর আমাকে ডাক করাই। আমি যেতে আমাকে যথেষ্ট বলে গাড়িটা ডোমকল থানায় আনতে চাই রিকভারি করে। যথেষ্ট গাড়িটা আমি ফিরে পেয়েছি, থানায় এখন রাখা আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় শেখ আজিজুল রহমান, আমার বাড়ি মৈখণ্ড।
এটা কতদিন আগেকার ঘটনা?
এক বছর আট এক দু হাজার চব্বিশ আমি গাড়ি দিয়েছিলাম।
গাড়িটা আপনি পেয়ে গেছেন?
পাইনি এখনও, থানা আছে, থানায় আছে যেহেতু আমি পাবো, এটা তো আমার আশ্বাস। আশাই ছিল না যে গাড়িটা আমি ফিরে পাবো। যাই হোক, বড়োবাবু অনেক সহযোগিতা করেছে, মেজবাবুও তার সাথে অনেক কিছু সহযোগিতা করেছে, যার কারণে গাড়িটা উদ্ধার হয়েছে।
কোন থানা?
খানাকুল থানা।
ধন্যবাদ।